দোস্ত আমার নজওয়ান সাথী আমার প্রিয় সন্তান তুমি আমার ষোলো বছর যাদের বয়স তোমাদের তুমি আমার সন্তান আমার প্রথম সন্তানের বয়স ষোলো বছর আমার দ্বিতীয় সন্তানের বয়স চোদ্দ বছর আমার তৃতীয় সন্তানের বয়স নয় বছর আমার চতুর্থ সন্তানের বয়স চার বছর অতএব কমপক্ষে ষোলো বছর বয়স যাদের তুমি আমার সন্তান আমার সন্তান আমি তোমার কাছে বললাম এর চাইতে বড় যারা তুমি আমার ছোট ভাই আমি তোমার বড় ভাই বললাম ষোলো বৎসরের নিচে যারা আমি তোমার বাবা বললাম আমি তোমার অভিভাবক মনে করো বাপ আমার ধরে নাও কেউ তোমারে ডাকলো না ফিরাইলো না মনে করো দিনের পর দিন রাতের পর রাত তোমরা মোবাইলে গান শুনতেছ নর্তকীর নাচ দেখো হারাম নারীর ছবি দেখো গায়িকা নায়িকা নর্তকী গানের আসন বাদ্যের আসরে তোমরা হয় মোবাইলে নয় ছবিতে নয় নাটকে নয় সিনেমায় নয় তোমরা মোবাইলের আয়োজনে অথবা প্রকাশ্যে রাস্তায় যেখানে হোক তালা কিন্তু এটা কঠিন ধমক দিছে আমি কিন্তু তাদেরকে অপমান করব আজাব দেব ধাক্কা দিতে দিতে জাহান নামে ফেলবে খুজু ফাগুল্লু, সুম্মাল জাহিমা সাল্লু কেয়ামতের দিন আল্লাহ ফেরেস্তাদেরকে বলবেন আমার নাফরমান বান্দাকে ধরো তর তারে অতপর তাকে বেঁধে ফেল ফেরেশতা যখন টাইট করে বান দিবে খোদার কসম আল্লাহ বলছেন সুম্মাল জাহিমা সাল্লু এবার নাফরমনকে ছুরে মার একটা লাথি মার এক লাথিতে যেন জাহান নামে গিয়া পড়ে এবার যখন জাহান নামে ফেলবে জাহান নামের ভিতরের ফেরেশতাকে আল্লাহ বলবে তারে সত্যুর হাত সুম্মাফি সিলসিলাতিং তিং সাবাউনা জিরা আন আল্লাহ বলবেন হে আমার জাহান নামের সত্যুর হাত লম্বা আগুনের শিকল দিয়া এই নাফরমানকে তার গলায় তার গলায় রশি লাগা শিকল লাগা ফাসলু কুহু কুত্তার মতো কুত্তার মতো শিকল লাগাইয়া সত্যুর হাত লম্বা শিকল দিয়া পুরা জাহান নামে তারে গুড়া আর পুরা জাহান নামীদের কাছে বলে দে তার পাপের ঘোষণা সে কি কি পাপ করে আস আল্লাহ আমার হেফাজত করেন আমার বাপ আমার বন্ধু রাত গভীরে আমি যদি আর কোনো দিন আসতে না পারি আমি আজ বলে গেলাম আজ বলে গেল আমি আজকেও বলছি আমার মৌলানা আবু আমরা কথা বলতেছিলাম আজকেও এ প্রতিনিয়ত চলার পথে জিন্দিগি তো পথে পথেই জীবন আজকেও আমাদের বাংলাদেশের একজন প্রখ্যাত প্রথিত যশা এক মুজাহিদ এক মর্দে মুজাহিদ আলেম আল্লামা মাহমুদুল হাসান গুনুবি দামাদ বারা আলিয়া ময়দানের এক বীর যিনি প্রতিদিন আল্লাহর কথা বলেন আজকে মারাত্মক অ্যাক্সিডেন্ট করে এখন হসপিটালে আমাদের বাংলাদেশের আলেম দিন বাংলাদেশের একজন অন্যতম বিধগ্ধ মহাক্ষিক আলেম দিন আল্লামা হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি তিনি অসুস্থ অ্যাক্সিডেন্ট করছেন রোডে গত দুই চার দিন আগে জীবন চলার পথে প্রতিনিয়ত এই পথে চলছি তো চলছি রাত নাই দিন নাই হিসাব করি এই জন্য বেলি মনে মনে একবার বলি আর কোনো দিন যদি বলতে না পারি নবজওয়ান আর যদি কোনো দিন আসতে না পারি আজ বললাম রাত গভীরে তোমরা আল্লাহর দিকে চাইয়া গভীর রাতে আমি অনুরোধ করছি তোমাদের কাছে কোরআনুল করিম এটা তাফসিরুল কোরআন মাহফিল অতএব আমি এই একটা কথা লাহবাল হাদিস আল্লাহ বলছে গান বাদ্য গায়িকা নর্তকি হ্যাঁ তফসিরের স্পষ্ট আছে হাসি ঠাট্টা কৌতুক পিকনিক নাটক সিনেমা ভিসিয়ার বন্ধুদের অসৎ আড্ডা হারাম বিনোদন বেহুদা অনর্থক সময় অপচয় এই সব কিছু লাহবাল সবকিছুই আল্লাহ তালা ওয়াদা দিছে আমি তোরে বেজি করবো বান্দা আমি তোকে অপমানিত করবই বান্দা আমি তোকে আজাব দেব অতএব মূল বিষয় হলো

অনর্থক কথা গুনা মিশ্রিত কথা কোরানে যেটা আল্লাহ বলছে আজাদ দিবে এটা হচ্ছে গান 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 বাধ্য রসুল্ল আ সাল্লাল্লাহ আলা সাল্লাম বলছেন আমি যেই হাদিস পড়ছি লাইয়া কুনু ফি উন্মাতি খস ফুন অ খস ফোন অ নবীজি বলছে আমার উন্মত ফি উন্মাতি আমার উন্মতের শেষ জামানায় তিনটা বড় আজাদ হবে একটা হলো জীবন্ত মানুষগুলোকে ভূমি মাটি ধসাইয়া ধ্বংস করে দেওয়া হবে মনে করেন আমরা এভাবে সবাই ছিলাম এখন যেমনে আছি হঠাৎ করে কল্পনা করেন যে মাটিটা পুরা ধসে আমরা হয়ে গেলাম জিন্দা আরবি সাল্লাই সাল্লামের সাড়ে চোদ্দশো বছরে কোনো কথা ভুল প্রমাণিত হয় নাই এই বন্ধু মদিনার বন্ধুর কথা কোনো দিন ভুল প্রমাণিত হবে না হবে ভূমি ধসায় দেওয়া হবে নবী বলছে দ্বিতীয় শাস্তি হলো পাথরের বৃষ্টি বর্ষণ হবে তৃতীয় শাস্তি হলো চেহারা বিকৃত করে দেওয়া হবে হয়তো রাত ঘুমাইছে সকালবেলা পৃথিবীবাসী দেখবে তারে শুকরের মতো লাগে হয়তো রাত ঘুমাইছে সকালবেলা পৃথিবীবাসী দেখবে এই অসৎ চরিত্রহীন তার চেহারা কুকুরের মতো হয়ে গেছে স্পষ্ট আপনি জিজ্ঞেস করেন এখানে আছে নবীজিকে সাহাবিরা ভয়ে জিজ্ঞেস করছে ইয়া রসুল আল্লাহ নবী এটা কখন হবে নবীজি বললেন ইজা জহারাতিল যখন গায়িকা বেড়ে যাবে বাদ্যযন্ত্র বেড়ে যাবে খামরা লোকেরা যখন সাধারণ হালাল পানির মতো হালাল মনে করে পানির মতো মদ খাইতে থাকবে হায় যুবক বলো না ভাইয়া কি পরিমাণ যুবক তোমরা মোবাইলে আসক্ত নারীতে আসক্ত গানে আসক্ত বাদ্যযন্ত্রে আসক্ত কোন হারাম নারীর হাসি কোন হারাম নারীর দেহ কোন হারাম নারীর ছবি তুমি উপভোগ করছো সে তো তোমার কেউ না সে তোমার কেউ না বা সিনেমার নর্তকি তোমার কিছুই হয় না মোবাইলের নর্তকি তো তোমার কিছুই হয় না

যারা রেশমি পোশাক পরাকে হালাল মনে করবে মাহাজিফ এবং বাদ্যযন্ত্রকে যারা হালাল মনে করবে হুজুর আমার উস্তাদ ছিলেন হজরত মাওলানা ইরশাদুল্লাহ রহমাতুল্লাহ প্রিয় ভাই শোনো আমার কথা আমার একজন উস্তাদের নাম উনি আমারে বহুত মহব্বত করতেন বহুত বড় আল্লাহওয়ালা ছিলেন আমার সেই হুজুর নোয়াখালী লক্ষ্মীপুর মাদ্রাসার শিক্ষক ছিলেন জহরের নামাজ পড়ে হুজুর মসজিদে বসে বসে তসবি পড়তেছিলেন এই অবস্থায় ধুইলা পড়ছেন সন্ধ্যা হইতে হইতে আমার হুজুর কবরে চলে গেছে এমন প্রিয় মানুষ ছিলেন তিনি আল্লাহওয়ালা ছিলেন আমার হুজুরের কোনো ছেলে মেয়ে ছিল না সন্তান ছিল না আল্লাহ আমার হুজুরের কবরকে নূরে নূরে ভরপুর করে দেয় আমার সেই প্রিয় হুজুর আমার মনে আছে আমাদেরকে সবকে ক্লাসে একদিন বড় দরদ নিয়া বলছিলেন যে শোনো তোমাগো ও কাছে বলি মানে করে বলছে ছাত্রদেরকে কয় যে বাবা কেয়ামতের মন্দ আলামত ছেলেরা বাপ কষ্ট করসো আমার এই কথাটা শোনো হুজুর বলেন যে বলতেন যে বাবা নবী তো বলছে কেয়ামতের অনেক মন্দ আলামত প্রকাশ পাবে যেমন এই যে বললাম মদ খাওয়া বেড়ে যাবে নাচ গান বেড়ে যাবে তারপরে নারীর নৃত্য নারীর হারাম ছবি দেখা বেড়ে যাবে জিনা বেবিচার বেড়ে যাবে মায়ের অবাধ্য সন্তান বেড়ে যাবে স্ত্রীর গোলামি করে এমন স্বামী বেড়ে যাবে বাবার অকৃতজ্ঞ সন্তান বেড়ে যাবে বন্ধুদের আড্ডা দিতে থাকে এরকম সন্তান বেড়ে যাবে আঃ উম্মাহু হ্যাঁ আথা আর রাজু ইমরা আতাহু আদনা সদিকাহু আকা আবাহু এগুলো সব হাদিস তো হুজুর বলতেন যে এগুলো কাউকে না কাউকে যে অবাধ্য সন্তান অবাধ্য সন্তান গোলামি করে এমন স্ত্রীর এমন স্বামী নেশা খোর জেনা খোর বেবি চারি মনে করো নবী বলছে এগুলা বেড়ে যাবে তো এগুলো বেড়ে যাবে এ কথার অর্থ হইল আল্লাহ কাউকে না কাউকে দিয়ে তো দেখাবে নাহলে বেড়ে যাবে কেমনে। তো হুজুর আমার এটা খুব বলতেন যে তোমাদের কাছে আমার ওসিয়ত যে প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করবা যে আল্লাহ কিয়ামতের কোনো মন্দ আলামত আমার এ দিয়ে দেখা না প্রিয় ভাই বুকচুনি তুমি সেই সন্তান হইও না যে সন্তান মায়ের নাফরমানি করে তাহলে লোকে বলবে আহা কেয়ামতের আলাম তুমি সেই সন্তান হইও না যে তুমি নেশা খোর তুমি নেশার মধ্যে ডুবে আছো লোকে বলবে হায় মাত্র ষোলো বছর বয়সী ছেলে নেশা করে আহা এটা তো কেয়ামতের আলাম তাহলে তো তুমি তো হইলা সেই কেয়ামতের আলাম তুমি এমন ছেলে হইও না তুমি এমন ছেলে হইও না যে ছেলেকে মানুষ আঙ্গুল দিয়ে দেখায় ও বেবিচারি ও জেনাক ও নারীর পিছনে ঘুরে